আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট কালার চলে আসতে শুরু করছে। তার মধ্যে আমি মেল অ্যান্ড ফিমেল কনফার্ম করতে পারতেছি। ফিমেলটা এখনো কনফার্ম করতে পারতেছি না, মেল কনফার্ম। তার মধ্যে হচ্ছে অলমোস্ট অনেকগুলো পাখির কালার চলে আসছে আর মেল হচ্ছে কলিং করে, তো আমি বুঝতে পারি। সো এখানে আমি টোটাল আটটা পাখি আছে, আটটার মধ্যে অলরেডি এখানে পাঁচটা মেল কনফার্ম। সো আমি যদি বলি, এখানে হচ্ছে ব্লু, এটা হচ্ছে স্যালমন রেড হয়েছে, ব্ল্যাক হেড থেকে আসছে, বাট এটা স্যালমন রেড হয়ে গেছে। আরও যদি ক্লোজ দেখার চেষ্টা করি, এই যে ইয়েলোটা আছে, ইয়েলোর অলরেডি চেস্টে হচ্ছে পার্পেল চেস্ট চলে আসছে। সো আর এটা হচ্ছে গ্রে হেড, গ্রে হেডের তিনটা আছে, গ্রিন গ্রে হেড। এটা হচ্ছে হয়তো বা ডাইলহুড বলে এটাকে, গ্রিনের মধ্যে যে ডাইলহুড গ্রে হেড, আমি যদি দেখাই ওর বাবা মা কেমন হবে। আর এখানে ব্লু দুইটা আছে, ব্লু দুইটা এখনো বোঝা যাচ্ছে না। তার মধ্যে ইয়েলো একটা মেল হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আর হচ্ছে ব্লু মেল আছে এখানে একটা, আর হচ্ছে গ্রে হেডের তিনটাই মেল, গ্রিন গ্রে হেড। আমি যদি দেখাই ওর বাবা, এটা হচ্ছে বাবা। সো সেম কালার হবে গ্রে হেড, সো সবগুলাই গ্রে হেডই হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমার কাছে পার্সোনালি গ্রে হেড দুইটাই ভালো লাগে। সো এটা হচ্ছে গ্রিন গ্রে হেড বলে, সো দেখতে অনেক সুন্দর। তো সেম কালারই হবে, যে তিনটা বেবি আছে সেম কালারই হবে, সেম গ্রে হেড তিনটাই। এখানে তিনটা আছে, তিনটা মেল। সো যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে হচ্ছে তিনটা গ্রে হেড মেল আর একটা হচ্ছে ইয়েলো, সবগুলোরই পার্পেল চেস্ট। তিনটা তো grey head, purple chest, green, আর একটা হচ্ছে red head, purple chest, yellow. So yellow হচ্ছে একটা, আর গ্রে হেড হচ্ছে তিনটা, টোটাল হচ্ছে চারটা। আর ব্লুটা হয়তো বা সেল করবো না, এটা রেখে দিব, এটা আমার জন্য রেখে দিব। আর দুইটা আমি এখনো কনফিউজড, ব্লু দুইটা, আর ও দুইটা ব্লু আছে, এই দুইটা এখনো কনফিউজড কি কালার আসবে বা মেল হবে কি না, এখনো কলিং করতেছে না। বাট হচ্ছে এই যে পাখিগুলো বললাম চারটা, একটা ইয়েলো আর বাকি তিনটা হচ্ছে grey head, green grey head. So এগুলা হান্ড্রেড পার্সেন্ট মেল। যদি কারো মেল প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, আমি দিয়ে দিব। আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে রানিং মেল, এইটাও সেল করে দিব। কারণ রানিং বলতে এটাই প্রথম মানে জোড়া দেওয়া হয়েছে ওয়ান ইয়ার। সো এটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, কারণ আমি এখানে রাখবো না এই জন্যই। আমার অলরেডি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে রেড হেড, আর এটা কিন্তু ব্লু স্পিড থেকে আসা, হ্যাঁ। সো এটা রাখবো না এই জন্যই, কারণ আমার যেহেতু একটা আছে, সো এটা থাকার কারণে আমি এটা রাখবো না। এটাতে হচ্ছে এখানে পেয়ার দিব অরেঞ্জ হেড, মানে আমি হেড নিয়ে যেহেতু মানে কাজ করতেছি, এখানে যেমন গ্রিনের ব্ল্যাক হেড আছে, রেড হেড আছে, অরেঞ্জ হেডটা মানে অরেঞ্জ অরেঞ্জ হেডটা মিসিং। সো ওইটার জন্যই হচ্ছে আমি রেড হেডটা সেল করে অরেঞ্জ হেড নিব। সো যদি কারো লাগে এই রানিং মেলটা, এটাও নিতে পারবেন। সো আজকের ভিডিওতে হচ্ছে সেলিং আপডেট বলা চলে। সো টোটাল হচ্ছে এখানে চার পিস কনফার্ম মেল আছে, একটা ইয়েলো, আমি আবারও বলতেছি একটা ইয়েলো, তিনটা গ্রে হেড। তো গ্রে হেডের অলমোস্ট কালার চলে আসতেছে। আর এখান থেকে হচ্ছে একটা red head purple breast. Total হচ্ছে পাঁচ পিস, পাঁচ পিসেই মেল। যদি কারো লাগে মেল অবশ্যই জানাবেন। আমি এগুলা হয়তো বা আর রাখবো না, যেহেতু অলরেডি আমি বুঝতে পারতেছি কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে। আর ব্লুগুলো এখনো শিওর বলতে পারতেছি না, দুইটা ব্লু আছে, ওদেরও কালার আসতেছে। এই হচ্ছে আজকের আপডেট। সো ধন্যবাদ।